নমস্কার বন্ধুরা, Dream with papri চ্যানেলে আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি এক দারুণ স্বাদের Dhaniya Aloo recipe আপনাদের কাছে শেয়ার করছি, যেটা রুটি, পরোটা বা লুচির সঙ্গে কিন্তু অসাধারণ লাগবে। কিন্তু এটা খুব চটপট কিন্তু তৈরিও হয়ে যাবে। এখানে আমি এখন যে শীতকালে ছোট আলু পাওয়া যায় সেই ছোট আলু দিয়ে আলুর দমটা বানাবো। সেটা ভালো করে ধুয়ে আমি কুকারে জল দিয়ে সিদ্ধ বসিয়ে দিচ্ছি। এই জলের মধ্যে আমি বেশ খানিকটা নুন দিয়ে দিলাম, তাহলে আলুর ভিতরে কিন্তু নুনটা ঢুকবে। এখানে কুকারটা আটকে দিচ্ছি আর আমি এক থেকে দুটো সিটি মেরে আলুটাকে সিদ্ধ করে নেব। আলুটা সিদ্ধ হয়ে গেছে। এবার জলটা, গরম জলটা আমি কিন্তু ফেলে এর মধ্যে ঠান্ডা জল দিয়ে আলুটাগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো সব আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দিলাম রিফাইন অয়েল। এখানে তেলটা ভালো মতন গরম হয়ে যাওয়ার পরে এর মধ্যে আমি নুন দিয়ে আলুগুলো ভাজতে দিয়ে দিলাম। এর মধ্যে সামান্য একটু হলুদও দিয়ে দেব। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রেখে খুব ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। ভালো করে নাড়াচাড়া করে আলুগুলোকে ভালো করে তু ভেজে নিলাম। এবার আমি একটা ঝাঁঝরি হাতার সাহায্যে আলুগুলোকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রাখবো। পেঁয়াজটাকে বেশ ভালো করে ভাজা হতে দেব, খুব ভালো করে যাতে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যায়। পেঁয়াজটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ নুন, তার মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো কুচি। এবার এটাকেও পেঁয়াজের সাথে খুব ভালো করে ভাজতে থাকবো যতক্ষণ না টমেটোটা বেশ ভালোভাবে নরম হয়। পেঁয়াজ আর টমেটোটা ভাজা হতে হতে এখানে আমি মিক্সিতে বেশ খানিকটা ধনে পাতা ভালো করে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি মিক্সিতে পেস্ট করার জন্য। আর এই রান্নাটা কিন্তু কাঁচা লঙ্কা দিয়ে করব, তো সেই কারণে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজের নিজের টেস্ট অনুযায়ী। এর মধ্যে সামান্য একটু জল দিয়ে ভালো করে মিহি পেস্ট করে নিলাম।
এবার এখানে আমার পেঁয়াজ আর টমেটোটা ভালো মতন ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনের গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নিলাম। আর এর মধ্যে দেব এক চামচ বেসন। এরতে কি হবে, ধনে পাতার পেস্ট করলে যে একটা জল ভাব আলাদা আলাদা হয়ে যায়, ধনে পাতা আর জলের কিছুটা আলাদা হয়ে যায়, সেটাতে কিন্তু বেসন দেওয়াতে এটার গ্রেভিটা কিন্তু বেশ সুন্দর হবে। তো সেই কারণে আমি একটু বেসন দিয়ে এটাকে নাড়াচাড়া করে এর মধ্যে ধনে পাতা পেস্টটা দিয়ে দিলাম। ভালো করে এটাকে কিছুক্ষণ ফুটতে দেব। এখানে ধনে পাতাটা কিছুটা ফুটে যাওয়ার পরে এখানে আমি ভেজে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো মতন ফুটতে দেব। তাহলে ধনে পাতার যে সুন্দর একটা গন্ধ সেটা আলুর মধ্যেও কিন্তু ঢুকবে। বেশ ভালো মতন এটাকে ফুটে যেতে দেব। আমার রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। আর খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন কতটা সহজে এই আজকে আমি এই recipe টা তৈরি করলাম। আমার এই recipe যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দেবেন, তাহলে আমার ভিডিও সমস্ত নোটিফিকেশান আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে।